Already guys, এখন বাজে ঘড়ির কাঁটায় গাইস এখন বাজে ঘড়ির কাঁটায় দশটা বেশি বাজে না, দশটা সাড়ে দশটা বাজে। তাই এখন মা, আমি, ঠাকমা, বোন একটু যাচ্ছি দক্ষিণ বারাসাত। দক্ষিণ বারাসাত দক্ষিণ বারাসাত যাওয়ার কারণ এই কারণে, কারণ ওখানে একটা ঠাকুর মন্দির আছে, ঠাকুর মন্দিরে পূজা দিতে যাচ্ছি। আমাদের জনপ্রিয় জায়গা হচ্ছে মথুরাপুর, দেখতে পাচ্ছ, একটু জুম করে দেখাচ্ছি, দেখো মথুরাপুর রোড। তা ভিডিওটা আমি ঘর থেকেই শুরু করতে পারতাম, কিন্তু ভিডিওটা ঘর থেকে আমি শুরু করিনি। আর এপার থেকে দেখতে পাচ্ছ একটা মালগাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছ, তাই জন্য ঘন ঘন হরেনের সাউন্ড আসছে।
A few moments later.
Train যাত্রীর মজাটাই আলাদা। কেন পড়বে কেন পড়বে কেন? রেডি গাইস, এখন ট্রেনে আছি, ট্রেন থেকে নামবো দক্ষিণ বারাসাত। তা দেখতে পাচ্ছ স্টেশনে এখন কতটা ভিড়, চামড়া কাটাকাটি ভিড়টা দেখো। চলো লাভ দেওয়া হবে। না না ও ভাই দেখ গেটের সামনে দাঁড়িয়ে আছে। আরে এইসব গাইস, এটা হচ্ছে আমার মামার ট্রেন, ওই কারণে ট্রেনটা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমার মামার ট্রেন। টাটা আলবিদা। ঘেমে ফেমে একাকার হয়ে গেছি, দেখেছো? সবে ট্রেন থেকে লাভলাম তো। আরে ওরা শিয়ালদায় যাবে বলে সিট ধরার জন্য ওই করছে, বুঝতে পারলো না। দেখো এবার স্টেশনটা কত ফাঁকা ফাঁকা লাগছে, এবার যেন বারাসাতের স্টেশনটা এতটা ফাঁকা ফাঁকা লাগছে। এতক্ষণ এখানে ছিল চামড়া কাটাকাটি ভিড়। এই মামার ট্রেনটা গেল না, আমার মামা ট্রেনটা চালায় তো, ওই কারণে এক্ষুনি গেল, কতগুলো প্যাসেঞ্জার নিয়ে গেল, কিন্তু ভাড়া কিন্তু চল্লিশ টাকা করে এক একজনের, বুঝলে? মামার ট্রেন তো ওই কারণে। চলো বেশি না বক বক করে স্টেশন থেকে লাভিয়ে নেবে, টোটো ফোটো ধরি, ধরে ঠাকুর ঠাকুর মন্দিরে যাই, গিয়ে তারপর তোমার সাথে কথা হচ্ছে। তাহলে এখন প্ল্যাটফর্ম থেকে বেরোই, বেরোয় তারপর তোমার সাথে কথা হচ্ছে। এইসব বিউটিফুল মেয়েগুলো দেখো আর দেখ।
অলরেডি গাইস, এখানে দেখতে পাচ্ছ মা, আমি বোন মানে ট্রেন থেকে নেমেছি তো সবে, মানে এত গরম ছিল সেদিনে, ট্রেন থেকে নেমে মানে মুখ চোখ পুরো ঘেমে একাকার হয়ে গিয়েছিলো। ওই কারণে ঠাম্মা, মা, বোন মুখে চোখে জল দিল, জল দিয়ে আগের দিকে যাচ্ছি। আর আমি একটু বেশি ইয়ার্কি ঠাট্টা মারি জানো, ওই কারণে মা, বোন, ঠাম্মার সাথে একটু বেশি ইয়ার্কি ঠাট্টা মারতে মারতে আগের দিকে যাচ্ছি। আর যেতে যেতে একটু কথা বলছি, কি কথা বলছি একটু শুনে নাও।
पापा का साथ एक साथ में पूजा देने के लिए जा रहा हूँ ना।
মোটর ভ্যানে যাবি না হেঁটে যাবি?
না অটোতে যাবো। মোটর ভ্যানে গেলে একটা কিরকম খারাপ খারাপ লাগে না। রিয়াকশন গুলো যা নেবো না, তার ব্যাপারটা আলাদা। আর এ দেখো দক্ষিণ বারাসাত। আর আমি সেই তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম মনে আছে, আমার দাদার ভালোবাসা ফাইনালি পেয়ে পেয়ে গেল। কিন্তু এই দক্ষিণ বারাসাত থেকে বেশি দূর নয় তাদের বাড়িটা, হার্ডলি হলে ওই এক আধ ঘন্টা দু ঘন্টা যেতে হবে। দেখতে পাচ্ছ এই বারাসাতটা এত ফেমাস কেন? চলো ফেমাস হো গয়া বারাসাত, ফেমাস কর দিয়া। ও মাম্মি কিসকা পাস কল লাগা রে।
তোর দেখে মোটর ভ্যান।
তা চলো অটোতে যাই। দেখো এত গরম, পূজা দিতে যাচ্ছি, সকাল দেখতে কিছু খেতে দেয়নি আমার মা, আরে জল পর্যন্ত দেয়নি। চলো আবার কার কাছে ফোন করতে দেখে যায়। এই দেখো প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। এ পথ যদি না শেষ হয় তবে বলো তো কেমন হতো, পৃথিবীটা যদি স্বর্গের দেশ হতো।
ওই যে ওই যে।
সকাল সকালে কি ধরনের কথাবার্তা। দেখ দেখো আমার বোন বলে দিল এত সুন্দর চন্দনের সেন্ট বার হচ্ছে, তুমি কিন্তু বললে না। হ্যাঁ ফুটপাতের দোকান ফোকান বসেছে, দাঁড়িয়ে দেখি।
অলরেডি গাইস প্ল্যাটফর্ম থেকে বার হয়ে আগের দিকে হাঁটতে হাঁটতে মা আর আমি আগের দিকে এগিয়ে গেলাম, কারণ মন্দিরে তো যেতে হবে, তার জন্য গাড়ি ফাড়ি ধরতে হবে। ওই কারণে আস্তে আস্তে মা আর আমি একটু ইয়ার্কি ঠাট্টা করতে করতে আগের দিকে এগিয়ে যাচ্ছি।
Six and a half hours later.
রেডি গাইস, দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটায় এগারোটা পঁচিশ, আর এখন সবে আসলাম মন্দিরে। মা, আমি, ঠাম্মা, দাদু। কি বলবো, কখন কখন থাক থেকে আসছি, কখন থাক থেকে আসছি ধারণার বাইরে। আর এইদিকে তার চারিদিকে শুধু দোকানপাট একা। হ্যাঁ, অলরেডি গাইস এতক্ষণ এলাম, এবার এসে একটু মুখ টুক ধুইব। চলো ঘাটের দিকে যাওয়া যাক। শর্ট রাস্তা ধরতে হবে সব সময়। চলো, ঠিক আছে, ঠিক আছে। জল দেওয়া আছে মুখে।
পয়সা নিতে মুছে নি।
আমি নুনি ভালো লাগছে মুখে টিকাটা লাগিয়ে, ভালো লাগছে গাইস। বা কুড়ি টাকায় দিলে হয়ে যাবে, চারজন কুড়ি টাকা করে।
হ্যাঁ, চারজন।
ভালো করে ধো, মুখটা ভালো করে ধো। দিয়েছে দিয়েছে, থাক। ধুয়ে যাও। মানুষ কত রকমের ইনকাম করতে যা, মানে মানুষ না বলি মানুষ মানুষ কত রকমের ইনকাম, কত রকমের ইনকাম করতে।
অলরেডি গাইস এখানে দেখতে পাচ্ছ মন্দিরের ভিতরে চলে তো এসেছি, এসে এখন মাথায় টিকা ফিকা লাগিয়ে নিয়েছি। আর মন্দিরের ভিতরে যাওয়ার জন্যে সামনে দেখো লাইন পড়েছে, কত বড় লাইন। আর আস্তে আস্তে মার সাথে কথা বলছিলাম, সামনে আগের দিকে মানে প্রসাদ প্রসাদ কিনতে পাওয়া যায়, ওই কারণে এখান থাক থেকে হাঁটতে হাঁটতে আগের দিকে এগিয়ে যাচ্ছি মা আর আমি। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আগের দিকে এগিয়ে গেলাম, গিয়ে বাঁদিকে, ঠিক আমার বাঁদিকে যাব। আর এদিকে তো পুরো একদম মেলা বসে আছে, চারিদিকে দেখতে পাচ্ছ দোকানপাট একাকার, চারদিকে শুধু দোকান দোকান দোকান। আর সামনে কাকুটাকে জিজ্ঞাসা করলাম যে ফলের, মানে ফল বলছি, যে মিষ্টি মিষ্টি কিনতে হয় না, কোথায় দোকানটা পাওয়া যাবে, তাই কাকুটাকে জিজ্ঞাসা করছিলাম। কাকু বলছিল এই রাস্তা থেকে যাওয়ার জন্যে। তা আস্তে আস্তে এই রাস্তা থেকে আগের দিকে আগিয়ে যাচ্ছি, কারণ এটা আমাকে ভয়েস ওভার দিতে বাধ্য হলাম, কারণ এত এখানে চেঁচামেচি গেঞ্জাম হচ্ছে না ধারণার বাইরে, মানে অতিরিক্ত অনেক জায়গা থেকে মানুষজনরা আসে পূজা দিতে, তো এই কারণে একটু বেশি চেঁচামেচি হচ্ছে, ওই কারণে তার জন্যে ভয়েস ওভার। অলরেডি গাইস দেখতে পাচ্ছ এখন হচ্ছে পুজো দেওয়ার পালা। তা পুজো দেওয়ার জন্যে মা কিনছে এখানে ফলের ফল, মিষ্টি মিঠাই কেনার, মানে পুজো তো দিতে হবে, তার জন্যে নাম লিখছে। কার মানে আমার ভাইকে সঙ্গে করে নিয়ে আসেনি, তার জন্যে আমার ভাইও, ভাইয়ের নামটা ওখানে লেখা হলো, আমার নামটা লেখা হলো, ঠাকমারাও প্রসাদ নিল, বোনও এখানে আছে।
সুন্দর লাগছে সত্যি বলছি গাইস, এর কিন্তু টিকাটা লাগিয়ে কিন্তু হেভি সুন্দর লাগছে। যা বলো বলো, আমার বোনের সাথে আজ পুজো দিতে এসে আমার ধন্য হয়ে গেলাম। আর এইদিকে দেখো ধূপ প্রদীপ প্রদীপ জ্বালছে চারিদিকে। লাইফে লাইফে দুবার এলাম, দুবার পুজো দিতে, আর আমাকে টিকাটা লাগিয়ে কেমন লাগছে অবশ্যই বলবে। আর এদিকে দেখো ম্যাডাম নাম লিখছে,
এত সুন্দর হাতের লেখা, দেখো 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 আমার মার হাতের লেখাটা দেখো।
আর একটা নিছো? আটা নেবে তো? মনে হয় একার নামে আনবে।
আর গাইস মন্দিরে এসছি, মন্দিরে এসছি, ডালা ফেলা কিনছে এখন। তা বাই the way আমি তোমাদেরকে একটা কথা বলি, লাইফে দুবার এলাম। আমার যখন বয়স, আমার যখন আমি যখন ক্লাস ফাইভ না সিক্সে পড়ি, তখন আমরা যখন ক্লাস ফাইভে পড়ি, ক্লাস ফাইভ বা সিক্সে পড়ি, তখন আমরা এখানে পূজা দিতে এসেছিলাম সেই ছোটোবেলায়। এখন আমার বয়স বাইশ থেকে তেইশ বছর হয়ে গেছে। এখন আসলাম বোন, ওদিকে আছে মা, ওদিকে আছে ঠাম্মা।
তা এখন পুজো দিতে আসলাম। তা বাই the way ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটা করে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেশন করবে। Keep supported. আর অত দূর থেকে এসছি তো সেই সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনা ওয়েস্ট বেঙ্গল সুন্দরবন থেকে, এতটা কষ্ট হচ্ছে না ধারণার বাইরে, মানে কি বলবো, ঘেমে ফেমে একাকার হয়ে গেছি। তা চলো ভিডিওটা এইটুকু অবধি, এটুকু অবধি বলছি কেন, এখনো অনেক বাকি আছে, পুজোর ডালা দিতে হবে, ঠাকুর থানে ঘর করতে হবে, অনেক অনেক বাকি। মানে ভিডিওটা যদি আমি বড় করি, ভিডিওটা যদি আমি বড় করি অনেক বড় হয়ে যাবে। তাই এখানে কিছুক্ষণ কিপ করলাম। তা চলো মন্দিরে ঠাকুর দর্শন, পুজো পুজো দেয়া দেওয়া হয়ে যাক, দেওয়া হয়ে গেলে তারপর তোমাদের সাথে অনেক কিছু ক্লিপ শেয়ার করবো, শেয়ার করে তারপর তোমার সাথে কথা হচ্ছে। এখন ভিডিওটা এইটুকু অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটা করে সাবস্ক্রাইব করে দিবে, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেশন করবে। Keep support, love you guys.
Two thousand years later.
Already guys এখন লাইনে, অলরেডি গাইস এখন লাইনে দাঁড়িয়ে গেছি। চলো একটু ঠাকুরটা দর্শন করে আসি। তা অত দূর থেকে আসছি, এত ঘামা ঘেমে গেছি না ধারণার বাইরে। তা চলো ঠাকুরটা আর কিছু ক্লিপ তোমরা দেখে নাও, দেখে নিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এখন দেখো লাইনে আছি, ওদিকে মা, এদিকে বোন, এদিকে ঠাকুমা, আর এদিকে আমি। সে অনেক ছোটবেলায় এসেছিলাম, অনেক ছোটবেলায়, যখন ক্লাস ফাইভে পড়ি তখন এসেছিলাম। এখন বাইশ তেইশ বছর বয়স হয়ে গেছে, এসে কিছু চিনতে পারিনি। রং ফং হয়ে দেখতে পাচ্ছ চারিদিকে একাকার হয়ে গেছে।
ফাইনালি গাইস ফাইনালি গাইস এখানে পুজো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তাই এখন পুজোর ডালার উপরে যে ঠাকুরমশাই পূজা করেছিল, ঠাকুরমশাইয়ের কাছ থেকে ঠাকুরমশাই বলল যে ওখানে এখানে ধূপবাতি দেওয়া যাবে না, বাইরে দেওয়ার জন্যে জায়গা আছে, তার জন্যে ধূপবাতিটা দেও দিচ্ছি, দেখতে পাচ্ছ অবশ্যই করে। তা ধূপবাতিটা দেও দিলাম।
এতক্ষণ পুজো আসছি দিলাম, এতক্ষণ সব কিছু দিলাম। গাইস কি বলবো, এতটা গরম না ধারণার বাইরে। গাইস মন্দিরের বাইরে এলাম, এত আওয়াজ ফাওয়াজ হচ্ছে তো ধারণার বাইরে। তা ভিডিওটা কেমন হয়েছে জানি না, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটা করে সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেশন করবে। Keep support, love you guys.